ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। হে আমার হাবিব, আমার মাহবুব নবী, আমার আদরের নবী, মাহবুব নবী, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তী বাহিনীদের কিরূপ অবস্থা করেছেন, তাদেরকে কিভাবে আল্লাহ ধ্বংস করেছেন? ওগো আমার হাবিব, আপনি কি দেখেননি? তাহলে বোঝা গেল দুনিয়ায় আসার আগে আব্রাহা বাদশার বাহিনীকে, হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছেন। আবাবিল পাখির ঠোঁটের মধ্যে একটা কঙ্কর ছিল, দুই পাঞ্জার মধ্যে দুইটা কঙ্কর ছিল, সেগুলো মারার সাথে সাথে বকরি তো তৃণের মতো হয়ে গিয়েছিল। সেই অবস্থা আমার রসুল দুনিয়ায় শুভ বিলাদত হওয়ার আগে, মিলাদুন নবী হওয়ার আগে স্বচক্ষে স্বচক্ষে দেখেছেন, দেখেছেন। সেই জন্য আল্লাহ বলেছেন, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক, আপনার প্রতিপালক ওই আব্রাহা বাদশার হস্তারোহী বাহিনীর কি অবস্থা করেছিল? উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় তো এখন আছে, তখন তো দুনিয়ায় ছিল না।